এদিকে স্পেনের Barcelona য় প্রবাসী বাংলাদেশিদের সংখ্যা দিন দিন বাড়লেও এখনও পর্যন্ত সেখানে গড়ে ওঠেনি স্থায়ী কোনো কনসুলেট অফিস। ফলে প্রবাসীরা পড়ছেন নানা ধরনের দুর্ভোগে। স্পেন থেকে এ নিয়ে আরো বিস্তারিত জানাচ্ছেন সাদিয়ান আহমদ।
স্পেনের দ্বিতীয় বৃহত্তম শহর Barcelona. কাজের সুবিধা ও উন্নত আবাসন ব্যবস্থা থাকায় প্রায় ত্রিশ হাজার অভিবাসী বাংলাদেশি এখানে বসবাস করেন। সেখানে বাংলাদেশিদের মালিকানাধীন দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান চোখে পড়ার মতো। এত কিছুর পরেও Barcelona নেই স্থায়ী বাংলাদেশ কনস্যুলেট অফিস।
Barcelona য় সবচেয়ে বাংলাদেশিদের বেশি বসবাস। তো এইখানে আমাদের স্থায়ী কনসুলেট সার্ভিস অতি জরুরি দরকার। এটা না থাকার কারণে আমাদের প্রবাসীরা প্রচুর পরিমাণে ভোগান্তি হইতেছে। প্রথমত ওদের ওখানে চিতা নিতে গেলে ওদের দীর্ঘ সময় ওদের
ই পাসপোর্ট নবায়ন, no visa required, power of attorney, জন্মসনদ কিংবা কাগজপত্র সত্যায়নের জন্য Barcelona থেকে মাদ্রিদে যেতে হয় এখানকার বাংলাদেশিদের।
Barcelona থেকে মাদ্রিদের দূরত্ব প্রায় ছয়শো কিলোমিটার। Barcelona য় প্রায় ত্রিশ হাজারেরও বেশি বাংলাদেশি বসবাস করেন। তো আমাদের দীর্ঘদিনের দাবি এখানে স্থায়ী কনসুলেট সেবা প্রদান, কারণ এখান থেকে মাদ্রিদে যেতে অনেক ব্যয়সাপেক্ষ এবং কষ্টসাধ্য। তাই বাংলাদেশিদের এ কষ্ট।
সময় ও অর্থ ব্যয়ের পাশাপাশি পাড়ি দিতে হয় প্রায় ছশো বিশ মাইল পথ। বর্তমানে স্পেনে বাংলাদেশ দূতাবাসের একটিমাত্র অফিস রয়েছে মাদ্রিদে।
Barcelona একটা স্থায়ী কনসুলেট অফিস অতি জরুরি, এটা আমাদের প্রাণের দাবি, আমার দাবি, আমাদের সকলের দাবি। যত দ্রুত সম্ভব Barcelona একটি স্থায়ী কনসুলেট অফিস খোলা হোক।
Barcelona য় বছরে তিন চারবার ভ্রাম্যমাণ কনস্যুলার সেবা দেওয়া হলেও তা প্রয়োজনের তুলনায় খুবই অপ্রতুল বলে মনে করছেন প্রবাসীরা।
দেওয়ার কারণে তাদের দ্রুত পাসপোর্ট দরকার। এই ধরনের যারা আছেন তারা ব্যক্তিগতভাবে আমার সাথে অথবা আমার সাথে যারা যে কর্মকর্তারা আছেন, ডিপ্লোম্যাট আছেন, তাদের সাথে যোগাযোগ করবেন, ইন্টারভিউ দিবেন।
সম্প্রতি মাদ্রিদে রেমিটেন্স যোদ্ধা দিবসের আলোচনায় রাষ্ট্রদূত মাসুদুর রহমান দ্রুত এই সমস্যা নিরসনের আশাবাদ ব্যক্ত করেন। শুধু ভোগান্তিই নয়, অনেক সময় জরুরি কাজও থমকে যায় এই দীর্ঘ প্রক্রিয়ার কারণে। এখানকার প্রবাসী বাংলাদেশিদের দাবি অনতিবিলম্বেই Barcelona য় একটি স্থায়ী কনস্যুলেট অফিস স্থাপন করার। Sadian Ahmed, news twenty one, Spain.
এদিকে গাজীপুরের